Hello viewers, welcome to my channel all cooking fusion BD. আজকে আমি আপনাদের সাথে আমের ঝুরি আচারের একটি রেসিপি শেয়ার করব। এই আচারটি আপনি সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। আর এই আচারটি যত সময় যাবে ততই এর স্বাদটা বাড়তে থাকবে। তো ভিউয়ার্স, কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজেই আপনি এই আচারটি তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো আমি চলে যাচ্ছি তৈরি প্রণালীতে। এজন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি আম। এখানে আমি কাঁচা আম নিয়েছি। এরপর আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ আর মরিচের গুঁড়াও দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ আর 1/3 চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়া। এরপর সব কিছু আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। তো এভাবে ভালোভাবে মাখা হয়ে গেলে আমি এটাকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে এর গায়ে থেকে কিছুটা পানি বের হয়ে আসবে। 20 মিনিট পর দেখুন অনেকটাই নরম হয়ে এসেছে এবং এর গায়ে অনেকটাই পানি বের হয়ে আসছে। এরপর আমি একটি পাতলা কাপড়ের মধ্যে এই আমগুলোকে দিয়ে এর থেকে পানিটা ছেঁকে নেব। এতে করে এই আমের আচারগুলো রোদে শুকা দিলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আপনি চাইলে সরাসরিও শুকা দিতে পারেন, তবে আমি পানিটাকে ছেঁকে নিচ্ছি। তো এর মধ্যে থেকে অনেকটাই পানি আমি বের করে নিয়েছি। এরপর আমি এগুলোকে শুকাতে দেব। তো আমি এখানে আগে থেকে কিছু পেঁয়াজ কুচি করে রেখেছি আর কিছু রসুন কুচি করে রেখেছি। এই আমের আচারের মধ্যে আমি এগুলোও দেব। তো আমি এর সাথে যে আমের পানিটা ছেঁকে নিলাম সেই আমটাকেও এক পাশে দিয়ে এরপর রোদে শুকাবো। এখন রোদের উপর নির্ভর করবে যে আপনার কয়দিন লাগবে এগুলো শুকাতে। তো আমি একদিন শুকানোর পর আপনাদেরকে দেখাচ্ছি কি অবস্থা হয়েছে। একদিনে রোদ দেওয়াতেই আমগুলোর এই অবস্থা হয়েছে। আর আমি আরও ভালোভাবে শুকিয়ে নেওয়ার জন্য আরও 2 দিন রোদে শুকা দিয়েছি। তো ফাইনালি আমের ঝুড়িগুলো আমি এভাবে শুকিয়ে নিয়েছি। তো এরপর আমি পরবর্তী প্রসেসে যাচ্ছি। এখানে আমি একটি চুলায় প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই সরিষার তেল দিতে হবে। আপনি সরিষার তেলটা চাইলে কাঁচাও দিতে পারেন। তো আমি হালকা একটু গরম করে নেব। খুব বেশি গরম করব না, শুধু একটু বলক আসবে, ঠিক তার আগ মুহূর্তে আমি এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব।
তো আমি তেলটাকে ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি একটি কাচের বয়ামে আমের ঝুড়িগুলোকে দিয়েছি এবং এর মধ্যে তেলটা দিয়ে দেব। এই পর্যায়ে কিন্তু তেলটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে। আর এভাবে আপনি সারা বছরের জন্য আমের ঝুড়ি আচার করে সংরক্ষণ করতে পারেন। আর এই আচারে তেলটা কেমনভাবে দিতে হবে যাতে আমগুলো নিচে ডুবে থাকে আর তেলটা উপরের দিকে চলে আসে, তাহলে এই আমটা একদম কোনো রকম নষ্ট হবে না আর সারা বছর আপনি সংরক্ষণ করতে পারবেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। এতে করে আমার পরবর্তী ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।